কর্ণফুলী নদী দখল ও দূষণ রোধে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে কর্ণফুলী নদী সাম্পান মাঝি কল্যাণ সমিতির উদ্যোগে ঐতিহ্যবাহী বর্ণিল সাম্পান বাইচ প্রতিযোগিতা সম্পন্ন হয়েছে। বিস্তারিত দেখুন চট্টগ্রাম ব্যুরো প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে। দশ মে শুক্রবার বিকেল সাড়ে চারটায় নৌকা বাইচ প্রতিযোগিতা শেষে সমাপনী অনুষ্ঠানে পুরস্কার বিতরণের মধ্য দিয়ে তিন দিনব্যাপী ঐতিহ্যবাহী এ আয়োজনের সমাপ্তি ঘটে। চট্টগ্রাম ইতিহাস সংস্কৃতি গবেষণা কেন্দ্র, বাংলাদেশ পরিবেশ ফোরাম, সামাজিক সংগঠন সৃষ্টি, কর্ণফুলী নদী সাম্পান মাঝি কল্যাণ সমিতির সহযোগিতায় এই অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল সাম্পান বাইচ প্রতিযোগিতা। কর্ণফুলী নদীর উত্তর পার ফিরিঙ্গি বাজার ঘাট থেকে কর্ণফুলী নদীর দক্ষিণ পাড়ের চর পাথরঘাটা পর্যন্ত প্রায় দুই কিলোমিটার এলাকা জুড়ে এ বাইচ অনুষ্ঠিত হয়। বাইচ দেখতে দু পাড়ে হাজার হাজার মানুষের ঢল নামে। একাধিক লাল, নীল, সবুজ দলের প্রতিটি সাম্পানে ছিলেন প্রতিযোগী দলের আট সদস্য। বাইচ প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারীদের মাঝে পুরস্কার বিতরণ করেন প্রধান অতিথি চট্টগ্রাম জেলা প্রশাসক আবুল বাশার মোহাম্মদ ফখরুজ্জামান। এ আয়োজনের অংশ হিসাবে চর পাথরঘাটার পুরাতন ব্রিজঘাট সিডিএ মাঠে ছিল তিন দিনের চাটগাইয়া সাংস্কৃতিক মেলা। চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আলহাজ হায়দার আলী রনির সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম জেলা প্রশাসক আবুল বাশার মোহাম্মদ ফখরুজ্জামান। আবৃত্তি শিল্পী উপস্থাপক দিলরুবা খানমের সঞ্চালনায় এতে উদ্বোধক ছিলেন চট্টগ্রাম জেলা পরিষদের চেয়ারম্যান এটিএম পিয়ারুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন লায়ন্স ইন্টারন্যাশনালের জেলা governor lion M D M Mohiuddin Chowdhury, lion Kohinoor Kamal, diamond সিমেন্টের deputy director lion Hakim Ali, Karnaphuli U N O Masuma Jannat, মেলা উদযাপন পরিষদের আহ্বায়ক চৌধুরী ফরিদ, নদী ও খাল রক্ষা আন্দোলন কমিটির সাধারণ সম্পাদক আলিউর রহমান, কর্ণফুলী নদী সাম্পান মাঝি কল্যাণ ফেডারেশনের সভাপতি এস এম পেয়ার আলী, কর্ণফুলী নদী সাম্পান মাঝি কল্যাণ সমিতির সিনিয়র সহসভাপতি জাফর আহমদ সহ অন্যরা। অনুষ্ঠানে অতিথিরা বলেন, কর্ণফুলী নদী রক্ষার দায়িত্ব চট্টগ্রাম বন্দরের। এই কর্ণফুলী নদী দেশের অর্থনীতির হৃৎপিণ্ড। অবৈধভাবে কর্ণফুলী নদীর তীর দখলকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার আহ্বান করেন, কারণ বঙ্গবন্ধু সারা জীবন নদী ও নৌকাকে ভালোবেসেছেন। সুতরাং চট্টগ্রামকে বাঁচাতে হলে কর্ণফুলী নদীকে বাঁচাতে হবে।
আমরা জানি যে এই কর্ণফুলী নদী হচ্ছে বাংলাদেশের লাইফলাইন, কারণ বাংলাদেশের আমদানি রপ্তানি বাণিজ্যের নব্বই শতাংশই কিন্তু কর্ণফুলী নদীর মাধ্যমে হয়ে থাকে। সো এই নদীটিকে আমাদেরকে বাঁচাতে হবে। এই সাম্পান খেলার মাধ্যমে কর্ণফুলী নদীর দূষণ প্রতিরোধ এবং দখল প্রতিরোধের বিরুদ্ধে যে এই এলাকার সাম্পান মাঝি ফেডারেশন এবং যারা উদ্যোক্তা তারা যে উদ্যোগ গ্রহণ করেছে প্রতি বছর সাম্পান খেলা অনুষ্ঠান করার, এটি অত্যন্ত শুভ একটা উদ্যোগ। আমরা বিশ্বাস করি যে এর মাধ্যমে যে আশেপাশের মানুষ সচেতন হবে দূষণ কমবে, সেই জন্য এই ধরনের আরও বেশি বেশি উদ্যোগ গ্রহণ করা দরকার। আমি যারা আয়োজক তাদেরকে ধন্যবাদ জানাই।
যারা অবৈধ দখল করে তাদেরকে আবার উচ্ছেদ করে এবং তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা চলমান আছে। তারা যতই শক্তিশালী হোক না কেন, হ্যাঁ, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা অব্যাহত থাকবে এবং তারা কোনো অবৈধ দখলদার হিসেবে চিরস্থায়ী ব্যবস্থা করতে পারবে না। সরকার এটাতে সচেষ্ট, আমরাও সচেষ্ট।